কি খবর বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং নিজের প্রিপারেশনটাকে এতটা জোরদার করছো যাতে খুব শীঘ্রই তুমি একটি government job ক্র্যাক করে নিজের সাথে সাথে নিজের পরিবারকেও সিকিউর করতে পারো। তো welcome to Adda247 Bengali official YouTube channel. আমি তোমাদের সাথে Sudipta Sir. জেনারেলি স্টেট গভর্নমেন্টের যা অবস্থা সেখান থেকে তোমরা এইটুকু বুঝতে পেরে গেছো ভাই, স্টেট গভর্নমেন্টের ওপর যদি ভরসা করে থাকি তাহলে সেক্ষেত্রে এ জন্মে হয়তো আর চাকরি পাওয়া হবে না। হয়তো তোমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা এসসি এসটি ক্যাটাগরির মধ্যে বিলং করছো, বাট তোমাদেরও কিন্তু ওভার এজ হয়ে যাচ্ছে। তাই আগেও বলেছি, এখনো বলছি, সময় রয়েছে, সময় থাকতে থাকতে এখন ওই বাঁচা মরার যখন সিলেকশন চলে আসে তখন বাঁচতে হবে, এইটা হচ্ছে তোমার মেন মোটিভ হয়ে যায়, কখনোই কিন্তু কমফোর্টটা নয়। তাই আগে সিলেকশনটা পেয়ে যাও যে করে একটা জায়গাতে, তারপর তুমি যদি তোমার স্বপ্ন থেকে থাকে স্টেট গভর্নমেন্টের বাড়ির কাছে পোস্টিং নেব এবং তার সঙ্গে সঙ্গে WBCS officer হব, সেগুলো তুমি করে নিতেই পারো। আমি মূলত তোমাদেরকে আজকে এই ভিডিওটা করছি তাদের জন্য যারা বারবার করে আমাকে ফোন করছিলে, মেসেজ করছিলে একটা কারণের জন্য, স্যার আমার বাড়িতে খুব বাজে অবস্থা, আমি দীর্ঘদিন ধরে কিছু পরীক্ষা না হওয়ার জন্য ওভার এজ হয়ে যাচ্ছি, তো এবছরের সরকারি চাকরি চাই স্যার আমার, তো আমি আকাশ পাতাল এক করে দিতে পারি, আমাকে কিছু একটা উপায় বলুন। আমি মূলত তাদের জন্য এই ভিডিওটি করছি। যারা যারা এখনো পর্যন্ত এই ভিডিওটি এখনো পর্যন্ত দেখে নিয়েছো, আশা করি বুঝতে পেরে গেছো এই ভিডিওটা করার উদ্দেশ্য কি। ঝটপট করে সেশনটাকে একবার লাইক করে দাও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কারণ তোমাদের মধ্যেও অনেকে রয়েছে যারা এই সরকারি চাকরির প্রিপারেশন নিতে চাইছো বা নিচ্ছ, কিন্তু সরকারি চাকরি যে আলটিমেটলি কোন পথে গেলে পাবে বা আদৌ কি স্টেট গভর্নমেন্টের চাকরি বাদে অন্য কোনো পরীক্ষা হবে কি হবে না, সেটা কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরবো যে হয় অবশ্যই হবে এবং তুমি চাইলে এ বছরই চাকরি পেতে পারো। ঠিক আছে ভাই? এবং তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ছখানা পরীক্ষায় বসো, মেনলি ছখানা পরীক্ষা, এই ছখানা পরীক্ষায় বসলে তুমি একটা না একটা চাকরি পাবেই পাবে। কি কি স্যার, চলো দেখে নেওয়া যাক। সবার প্রথমে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত এসছো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত নেই, তারা প্রত্যেকে 62 91 95 4979 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যাও, হোয়াটসঅ্যাপে গিয়ে জাস্ট একটা হাই লিখে পাঠাও। হাই লিখে পাঠালে দেখবে তোমাদের কাছে তিনটে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক গেছে, একটা রেল, একটা ব্যাংক, একটা প্রাইভেট জব। দেখো ব্যাংকের যদি তুমি প্রিপারেশন নিতে চাইছো তাহলে ব্যাংকের গ্রুপে যুক্ত হয়ে যাও, যদি রেলে প্রিপারেশন নিতে চাইছো তাহলে রেলে গ্রুপে যুক্ত হয়ে যাও, যদি প্রাইভেট জবে প্রিপারেশন নিতে চাইছো তাহলে প্রাইভেট জবে যুক্ত হয়ে যাও। প্রত্যেকটা আলাদা আলাদা গ্রুপ আলাদা আলাদা জিনিসের জন্যই তোমাদের তৈরি করা হয়েছে। রেলের গ্রুপে কখনোই ব্যাংকের কথা বলা হবে না, ব্যাংকের গ্রুপে কখনোই রেলের কথা বলা হবে না, ঠিক আছে ভাই? চলো, আর রেল ওরিয়েন্টেড তোমাদেরকে একদম পরিপূর্ণভাবে বাংলাতে ফ্রি অফ কস্টে তোমাদের প্রিপারেশন দেওয়া হচ্ছে, তার জন্য ইউটিউবে গিয়ে সার্চ করো railway and police Adda247 Bengali, search করলে তুমি পেয়ে যাবে। ওই চ্যানেলটাকে গিয়ে ঝটপট করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো। ইচ অ্যান্ড এভরিথিং তোমাদের ওখানে দেওয়া আছে। মেয়েদের জন্য রেলে কোন পোস্টটা সবচেয়ে সেরা সেটা পর্যন্ত তোমাদেরকে দিয়ে দিয়েছি ভাই, ঠিক আছে? তো আর কোনো খামতি থাকা কথা নয়। এবার আমি এই ভিডিওটার মেন জায়গাতে আসি। দেখো ভাই, আমি তোমাদেরকে সেই কটা জিনিস তোমাদেরকে বলছি যেখানে তুমি বাংলায় পরীক্ষা দিতে পারবে, এক। দু নাম্বার হচ্ছে তোমার বাড়ির কাছে পোস্টিং হতে পারে, ঠিক আছে? আমি তোমাদেরকে ক্লার্কের মূলত পোস্টিং মানে এক্সাম গুলো বলবো যেগুলো বাড়ির কাছে পোস্টিং হয় এবং কেন হয় সেটাও তোমাদেরকে আমি উল্লেখ করব। যেখানে শূন্যপদ 40,000, বাট এখন যেটা অ্যাসেসমেন্ট করে বোঝা যাচ্ছে যে এখন আমরা এটাকে 40,000 না ধরে 50,000 আরামসে ধরতে পারি। আমরা এটাকে অ্যাসেসমেন্ট করে বলতে পারি যে এখন এটাকে 50,000 ভ্যাকেন্সি আমাদের আসবে। দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে কিন্তু একদম স্বচ্ছ পরীক্ষা এবং দ্রুত নিয়োগ, অর্থাৎ 6 মাসের মধ্যে তোমার নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? আশা করি এইটুকু এসে প্রত্যেকে বুঝতে পেরে গেছো কোন পরীক্ষার কথা বলছি। দেখো, স্বচ্ছ পরীক্ষা অর্থাৎ এমন একটা ইনস্টিটিউশন যেখানে আজ অব্দি 6 মাসের মধ্যে পরীক্ষার রিক্রুটমেন্ট করেছে এবং যার উপর এক টুকরো আঙুল কেউ তুলতে পারেনি, ঠিক আছে? এবং তারপরে বড় কথা, অত্যন্ত দ্রুত নিয়োগ স্বচ্ছতার সাথে, এটা একটা হিউজ জিনিস, একটা অ্যাসপিরেন্টের কাছে একটা হিউজ ব্যাপার, ঠিক আছে ভাই? তো আমি তোমাদেরকে বলবো এখানে ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমিক্স, সায়েন্স এত কিচ্ছু পড়তে পারে, মোটে 4টে সাবজেক্ট পড়তে হবে। কি কি? এখানে মোটে 4টে সাবজেক্ট পড়তে হবে। একটা হচ্ছে ম্যাথ, একটা হচ্ছে রিজনিং, একটা হচ্ছে ইংলিশ, এই তিনটে সব জায়গাতেই তুমি পড়ো। এবং তার সঙ্গে সঙ্গে জাস্ট আরেকটা সাবজেক্ট যেটা মেন্সে লাগবে, প্রিলিমসেও লাগবে না, সেটা হচ্ছে ব্যাংকিং অ্যাওয়ারনেস, ঠিক আছে? এইটা হলো 4টে সাবজেক্ট। তোমাদেরকে বলে রাখি, রিসেন্টলি বর্তমানে এখন প্রকাশ হয়েছে এসবিআই তে 18,000 ভ্যাকেন্সি বেরোবে। এবং তোমাদেরকে আমি লাস্ট বছরের যদি কাট অফ তোমাদেরকে দেখাই এসবিআই প্রিলিমস এর ক্ষেত্রে, তুমি দেখবে ওয়েস্ট বেঙ্গলে কাট অফ গেছে ইউআর এর 61, 100-র মধ্যে। ইয়েস স্যার, আপনি খেপে গেছেন নাকি? কি সব বলছেন? এসবিআই ক্লার্কের মতো পরীক্ষা প্রিলিমসে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দেখবে 61। ইয়েস, আমি তোমাকে একদম ডেটা দেখিয়ে দিতে পারি।
সবচেয়ে বড় কথা, ছত্তিশগড়ের মতো জায়গায় 29 কাট অফ গেছে এবং ইউআরদের কথা বলছি, কোনো এসসি এসটি নয়। তাহলে বুঝে নাও এসসি এসটিটা কততে পেয়েছে, ঠিক আছে? একবার তোমাকে দেখিয়ে দিই ফার্স্টে, আমি যে কথাগুলো বলছি এর প্রত্যেকটা যুক্তিযুক্ত কথা আছে। প্রথম কথা তোমাদেরকে আগে দেখাই, দেখো এখানে পরিষ্কার রয়েছে SBI to hire 18,000 employee in financial year 26, অর্থাৎ এবারের যে ফাইন্যান্সিয়াল ইয়ার রয়েছে এখানে কিন্তু 18,000 ভ্যাকেন্সি আসবে। এবং যেখানে দেখো ইনক্লুডিং 13,500 থেকে 14,000 ক্লারিক্যাল স্টাফ, মানে ক্লারিক্যাল মানে ক্লার্কের যে পোস্ট আসবে প্রায় 14,000-এর মতো, এবং তোমার হচ্ছে ব্যাংক অফিসার মানে হচ্ছে তোমার গিয়ে অ্যাকচুয়ালি পিও যেটা প্রায় 3,000-এর মতো পোস্ট আসবে, যেটা হিউজ থিং। এবং এসবিআই পিও হলে যে কি হতে পারে তোমাদেরকে আমি কিছুক্ষণ পর দেখাবো, যাদের মান্থলি স্যালারি জয়েন করে এখন 1.5 লাখ টাকা পর্যন্ত হতে পারে। এবং তোমাদেরকে আমি একদম স্যালারি স্লিপ দেখিয়ে দেবো, ঠিক আছে? আমি হাওয়াতে কোনো কথা বলি না। যাই হোক, এবার দেখো দেখো কাট অফ তোমাকে একবার দেখিয়ে দিই। কাট অফটা তুমি যে বলছো যে স্যার কাট অফ কিরকম যেতে পারে একবার দেখান। দেখো, এই দেখো SBI cut off 2025 state wise, যেটা পরীক্ষা অলরেডি হয়ে গেছে, দেখে নাও। অন্ধ্রপ্রদেশে 68, অরুণাচল প্রদেশে 68, আসাম 60, বিহার 47। দেখো এখানে আমি তোমাকে বললাম না এইমাত্র মণিপুর 37, দেখো এখানে ওয়েস্ট বেঙ্গল হচ্ছে 61, দেখতে পাচ্ছ? এবং এখানে যদি ওয়েস্ট বেঙ্গল 61 হয়, দেখো এখানে 42 আর 45 গেছে, তাহলে বুঝে নাও কিরকম কাট অফ গেছে। তাহলে আজকে তুমি যদি বলো যে স্যার এ দেখো ছত্তিশগড়ে হচ্ছে তোমার গিয়ে 29.5, স্যার আমার কাছে আজকে ব্যাংকের চাকরি পাওয়াটা প্রচন্ড শক্ত বিষয়, মানছে শক্ত বিষয়, কিন্তু এটাও তোমাকে মাথায় রাখতে হবে ভাই যে আজকে আমাকে সাস্টেন করার মতো জায়গা চলে এসেছে। এবং আজকে না অনেকে এই ব্যাংকিং পরীক্ষার প্রিপারেশনটা ছেড়ে দিচ্ছে বলে আজকে কাট অফের এই জায়গাটা হয়ে দাঁড়িয়েছে। এখানে এসবিআই ক্লার্কের মতো জায়গা যেটা পরবর্তীকালে কিছুদিনের মধ্যে পিও হয়ে যাবে, পিও হয়ে যাওয়ার পর তার বেতন 1.5 লাখ টাকা হয়েই যাবে, সেখানে পর্যন্ত এই লেভেলে কাট অফ যাচ্ছে, ঠিক আছে? বুঝতে পারছো তো? তাহলে কতটা সহজলভ্য এখনকার দিনে? শুধুমাত্র তোমাকে প্র্যাকটিস করতে হবে, সহজ টেকনিক জানতে হবে, তাহলেই পারবে, ঠিক আছে? চলো এবার দেখো এখানে তোমার কি গ্র্যাজুয়েশন লাগবে। তুমি ক্লার্কের পরীক্ষা দাও বা পিওর পরীক্ষা দাও, তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে। স্যার আমি সায়েন্স নিয়ে পড়িনি, আমি কি দিতে পারবো? অবশ্যই পারবে। তুমি আর্টস নিয়ে পড়ো, কমার্স নিয়ে পড়ো, সায়েন্স নিয়ে পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, ডিপ্লোমা পড়ো, ম্যাটার করে না ভাই। তুমি গ্র্যাজুয়েট যদি থাকো তাহলে অতি অবশ্যই তুমি এই পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? তোমার ক্লারিক্যালের ক্ষেত্রে এজ হচ্ছে 20 থেকে 28 এবং পিওর ক্ষেত্রে এজ হচ্ছে 20 থেকে 30। যদি এর মধ্যে বয়স হয়ে থাকে অতি অবশ্যই ফর্ম ফিল আপ করে দাও, এই বছরই তোমার সিলেকশন কমপ্লিট হয়ে যাবে ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে। হয়তো পরের বছর ফেব্রুয়ারি থেকে তোমার অ্যাপয়েন্টমেন্টটা চলে আসবে, পরের বছর ফেব্রুয়ারি তুমি জয়েন করে যাবে, ঠিক আছে? এবার দেখো এসবিআই পিও তোমাকে বললাম না 1 লাখ টাকা পর্যন্ত স্যালারি, ইয়েস 1 লাখ টাকা পর্যন্ত স্যালারি। এবং মেট্রো সিটিতে তোমাদের এখানে স্যালারি হচ্ছে 1.55 লাখ, যেটা ইয়ারলি দাঁড়াচ্ছে 18.67 লাখ। তোমাকে আমি একবার দেখিয়ে দিই, এই দেখো এটা হচ্ছে এসবিআই পিওর নোটিফিকেশন, ঠিক আছে? এবং দেখো এখানে পরিষ্কার লেখা আছে যে এদের বেসিক হচ্ছে 48,480, যেখান থেকে টোটাল মিলিয়ে approximate CTC initial scale Mumbai centre 18.67 lakh. বুঝতে পারছো তাহলে? দেখো এটা আমি কিন্তু যে কোনো জায়গা থেকে বলিনি, দেখো এসবিআই অফিসিয়াল নোটিশ পিওর, ঠিক আছে, সেখান থেকে তোমাকে দেখিয়ে দিলাম। তো আলটিমেটলি এসবিআই পিওর কিন্তু এই রকম লেভেলের স্যালারি হতে পারে যদি তুমি আজকে এসবিআই ক্লার্কও পেয়ে যাও, যেটার আজকে ভ্যাকেন্সি বলে দিয়েছে প্রায় 14,000-এর মতো ক্লার্কের ভ্যাকেন্সি আসছে, পিওতে 3,000-এর মতো ভ্যাকেন্সি আসছে। তো তুমি যদি এখানে পেয়ে যাও, তুমি কিন্তু আজকে থেকে এক বছরের মধ্যে এই স্যালারিটা হোল্ড করতে পারো। শুধুমাত্র তাই নয়, ব্যাংকে যখন তুমি ঢুকে যাচ্ছ, ব্যাংক তার এমপ্লয়ীদের জন্য আরো অনেক কিছু দেয়, যেমন পেট্রোল অ্যালাউন্স, তুমি গাড়ি করে পেট্রোল পুড়িয়ে যাচ্ছ, যতটুকুই যাও সেটা তোমার একটা নির্দিষ্ট অ্যালাউন্স দেবে। ফার্নিচার অ্যালাউন্স, তুমি বাড়িতে আসবাবপত্র তৈরি করছো, ফার্নিচার লাগবে, সে ফার্নিচারের তৈরি করার জন্য একটা টাকা দেবে, তার একটা আবার নির্দিষ্ট ভ্যালু আছে, নির্দিষ্ট টার্ম অন্তর অন্তর তোমাকে টাকা দেবে। নেক্সট হচ্ছে নিউজ পেপার, তুমি ঘরে নিশ্চয়ই আনন্দবাজার, প্রতিদিন, তোমার হচ্ছে বর্তমান, এই সমস্ত পেপারগুলো কেন, টাইমস অফ ইন্ডিয়া কেন, স্টেটসম্যান কেন, যত দামি কেনো না কেন, যদি হিন্দুও কেন, সেটারও তোমার হচ্ছে টাকা নিউজ পেপারে দেবে। স্পেকটাকেল, যারা চশমা পরে সেই চশমার জন্য টাকা তারা দেবে, যে আমার এমপ্লয়িটা কেন সাস্টেন করতে গিয়ে চশমার জন্য আলাদা করে টাকা কিনবে, আমরা দেবো, ঠিক আছে। মেডিক্লেম তো আছেই, টোটাল ফ্যামিলি মেডিক্লেম, ওভার টাইমের জন্য পয়সা রয়েছে, তো এক্সট্রা, এগুলো হচ্ছে এক্সট্রা, এগুলো স্যালারি ছাড়াও হচ্ছে এগুলো এক্সট্রা বেনিফিট। তো এত কিছু বেনিফিট এসবিআই ক্লার্কের, এসবিআই পিওতে রয়েছে, যেটা ক্লার্ক হয়ে যাওয়ার পর কিছুদিনের মধ্যেই পিও কিন্তু আরামসে হতে পারো, এবং তুমি ডাইরেক্ট পিওতে পেয়ে গেলে তো হয়েই গেল, ঠিক আছে। এবার দেখো তোমাদের পোস্টিং এর কথা বলি। পোস্টিং এর ক্ষেত্রে ক্লার্কের ক্ষেত্রে যেটা হয়ে থাকে সেটা কিন্তু হোম স্টেটেই হয়ে থাকে, এবং সেটাও তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথম কথা হচ্ছে ব্রাঞ্চ, তোমার আশেপাশের যে ব্রাঞ্চগুলো থাকে সেই ব্রাঞ্চে প্রথমে মেয়েদেরকে সুযোগ দেয়। কতগুলো ব্রাঞ্চ দিয়ে তৈরি হয়ে থাকে তোমার গিয়ে আরবিও রিজিওনাল বিজনেস অফিস, এই প্রত্যেকটা ব্রাঞ্চ নিয়ে তোমার হচ্ছে এই আরবিও তৈরি হচ্ছে। জেনারেলি তোমাদের মেয়েদের যারা হয়ে থাকে প্রথমে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে মেয়েদের, তো ফার্স্টে ব্রাঞ্চে ফার্স্টে পাঠায়, যদি ব্রাঞ্চে না পায় হোম ব্রাঞ্চে তাহলে আরবিওর মধ্যে পাঠায়, সেটাও কিন্তু নিজের ডিস্ট্রিক্টের মধ্যে হচ্ছে। কতগুলো ডিস্ট্রিক্ট মিলিয়ে তৈরি হচ্ছে তোমার গিয়ে এও। তো যখন তুমি দেখবে যে তোমার আরবিওর মধ্যেও জায়গা নেই, তাহলে তোমার পরের ডিস্ট্রিক্ট বা পরের ডিস্ট্রিক্টের মধ্যে তোমার কিন্তু পড়বেই, তার মানে তুমি বাড়ির কাছাকাছি জায়গায় পাচ্ছ। ধরো আজকে তোমার বাড়ি হচ্ছে তোমার গিয়ে হাওড়াতে, তোমার আজকে পোস্টিং পড়লো হচ্ছে বর্ধমানে, তুমি ডেলি যাতায়াত করতে পারো তো, আরামসে করতে পারো। তো সেক্ষেত্রে তুমি কিন্তু যদি আজকে এটা বেসিক্যালি তোমার ছেলেদের ক্ষেত্রে হয়ে থাকে, মেয়েদের ক্ষেত্রে অবশ্যই আরবিও ব্রাঞ্চের মধ্যেই ফেলে দেয়। ছেলেদের ক্ষেত্রে এই এও তোমার হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস হলো, এবং তারপর যদি তোমাকে বলা হয় যে মানে পিওদের ক্ষেত্রে এটা কিন্তু এলএইচও বা স্টেটের মধ্যে ঘোরায়, ঠিক আছে। তো জেনারেলি তোমাদের মানে যে ইয়েটা থাকে মানে পরিসরটা থাকে, সেই পরিসরটা আরবিও থেকে এওর মধ্যেই ঘুরে বেড়ায় ক্লার্কের ক্ষেত্রে, ঠিক আছে। তো বাড়ির কাছেই মোটামুটি পোস্টিং তুমি পাচ্ছ, আশেপাশে যেটুকু যেটুকু তোমার জার্নি করলে হয়ে যায়।
চলো এবার তোমার টোটাল বছরে কি কি পরীক্ষা রয়েছে দেখো। প্রত্যেক বছর এই পরীক্ষাগুলো বেরোয়, IBPS PO, IPS clerk, IPS, এটা হচ্ছে RRB PO, RRB clerk, IPS আবার আলাদা করে থাকে PO clerk, SBI PO clerk, যেখানে এই দুটো মিলিয়ে পরিষ্কার বলে দিয়েছে ভাই, এই দুটো মিলিয়ে তোমাদের ভ্যাকেন্সি আসছে অলমোস্ট 18,000, 18,000। এবং এই চারটে মিলিয়ে আমরা এক্সপেক্ট করছি এবারে ভ্যাকেন্সি আসবে প্রায় 30,000, দুটো মিলিয়ে প্রায় 50,000 ভ্যাকেন্সি তোমাদের আসছে। এবং তোমাদেরকে বলে রাখি, এছাড়াও এবারে বোনাস কতকগুলো রিক্রুটমেন্ট বেরিয়েছে, যেমন ব্যাংক অফ বরোদা যেটা এখন ফর্ম ফিল আপ চলছে, আইডিবিআই ফর্ম ফিল আপ চলছে, SBI CBO form fill up চলছে, ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের এলবিও ফর্ম ফিল আপ চলছে। তো এইগুলো এখন বর্তমানে ফর্ম ফিল আপ চলছে, যেগুলো তুমি ব্যাংকের প্রিপারেশন নিলে এগুলো এমনি এমনি হয়ে যাবে। এছাড়া অল্টারনেট ইয়ারে তোমাদের RBI grade B, RBI assistant, LIC AO, LIC ADO এই সমস্ত পরীক্ষাগুলো বেরোয়। তো এছাড়া ব্যাংকের এবং ইন্স্যুরেন্সের যত পরীক্ষাই বেরোক না কেন, এগুলো তোমাকে নর্মাল দেখালাম, এগুলো প্রত্যেক বছর বেরোয়। এই ছটা পরীক্ষায় তুমি বসো, তোমার শিওর শট এই ছটার মধ্যে যে কোনো একটা চাকরি হবে, তুমি যদি প্রপার স্ট্র্যাটেজি নিয়ে পড়াশোনা করো, প্রপার ওয়েতে যদি পড়াশোনা করো। ঠিক আছে ভাই, এই হলো বিষয়। তো বলে রাখি, পিওর ক্ষেত্রে তোমার একটা ইন্টারভিউ লাগে, ক্লার্কের ক্ষেত্রে কোনো ইন্টারভিউ লাগে না, শুধুমাত্র তোমাকে প্রিলিমস কোয়ালিফাই করতে হয়, তারপর মেন্স অনুযায়ী তোমাদের পরীক্ষার ফলাফল বেরোয়। লাস্টে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট রয়েছে, এটা কিচ্ছু না, এটা জাস্ট হচ্ছে তোমার যদি হায়ার সেকেন্ডারি এবং মানে তোমার ওয়েস্ট বেঙ্গল ফর্ম ফিল আপ করেছো, তোমার যদি হায়ার সেকেন্ডারিতে বাংলা থেকে থাকে তোমার মানে সাবজেক্ট হিসাবে, তাহলে এই টেস্টটাও তোমাকে দিতে হবে না। যারা বাইরে যারা আসছে তাদের ল্যাঙ্গুয়েজ বোঝার জন্য এই জিনিসটা টেস্টটা দিতে হয়। আচ্ছা, বাংলায় পরীক্ষা হয়ে থাকে ক্লার্কের সমস্ত পরীক্ষা, সেটা এসবিআই হোক, সেটা আইবিপিএস আরআরবি হোক, সেটা তোমার হচ্ছে শুধুমাত্র আইবিপিএস হোক, প্রত্যেকটার ক্লার্কের পরীক্ষা বাংলায় এখন তুমি দিতে পারবে। তো এই সুবিধাটাও চলে এসেছে, ঠিক আছে। পিওর ক্ষেত্রে তোমার ইন্টারভিউ লাগবে, ক্লার্কের ক্ষেত্রে কোনো রকম কোনো ইন্টারভিউ লাগবে না। চলো বলে রাখি, আইবিপিএস আরআরবি ক্ষেত্রে কিরকম ভ্যাকেন্সি তোমাদের আসতে পারে এবং কবে নাগাদ আসবে। দেখো 2024-এ 7ই জুন নোটিফিকেশন এসেছিল, 3 আগস্ট তোমার এক্সাম হয়েছিল। 2025-এ আমরা এক্সপেক্ট করতে পারছি মে মাসের সেকেন্ড উইক থেকে শুরু করে 1 জুনের মধ্যে নোটিফিকেশন গ্যারান্টি আসবে। তার কারণ অলরেডি তারা এক্সাম ক্যালেন্ডার জারি করে দিয়েছে, যেখানে 27 জুলাই থেকে তাদের এক্সাম, ঠিক আছে। দেখে নাও, এটা হচ্ছে তাদের এক্সাম ক্যালেন্ডার। এই ক্যালেন্ডার পুরোপুরি বছরের প্রথমেই দিয়ে দেয় এবং এই অনুযায়ী তোমাদের পুরো মানে পরীক্ষাটা হয়ে থাকে, ঠিক আছে। এটা কিন্তু ওই ওরকম নয় পিএসসির মতো যে আজকে দিয়ে দিলাম, চলো মন হলো না, চলো পরের দিন আবার ক্যান্সেল করে দিই। এটা কিন্তু যে এক্সাম ডেট দেয় সেইভাবেই তোমার কিন্তু সমস্ত কিছু কন্ডাক্ট হয়ে থাকে এবং স্বচ্ছভাবে দ্রুততার সাথে, ঠিক আছে। তো আজকে যদি তোমার জুলাইতে পরীক্ষা হয়, তুমি এক্সপেক্ট করতেই পারো তার মেন্স হয়ে গিয়ে, মানে এদের না মানে অল্টারনেট মাসে পরীক্ষা, মানে আজকে ধরো জুলাইতে পরীক্ষা হচ্ছে, ধরো আগস্ট সেপ্টেম্বরে তোমার হচ্ছে মেন্স হয়ে গেল এবং তোমার হচ্ছে নভেম্বর এর মধ্যে তোমার হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি শেষ, ডিসেম্বর তোমার জয়েনিং, এরকম স্পিডে কাজ করে এরা। ভ্যাকেন্সি মোটামুটি দেখো 2022-এ 8000 প্লাস এসেছিল, 23-এ 8500 প্লাস এসেছিল, 24-এ 10,000 প্লাস এসেছিল, 25-এও এক্সপেক্ট করতে পারি 10,000 প্লাস আসবে, ঠিক আছে? তো সেই হিসাবে তোমাদের আইবিপিএস, আরআরবি, পিও এবং ক্লার্ক মিলিয়ে প্রায় 10,000 তোমাদের ভ্যাকেন্সি আসছে। এই হলো টোটাল বিষয়, ঠিক আছে? এবার তুমি বুঝে নাও যে তোমাদের কি করা উচিত। এত কিছু তোমাকে ফেসিলিটি বললাম, এবং তোমাকে আমি একটা কথা বলতে পারি যে সঠিক গাইডেন্স তুমি কোথা থেকে পাবে। সঠিক গাইডেন্সের জন্য আমি তোমাকে একটা কথা বলতে পারি ভাই, প্রথম কথা, এই ব্যাচটায় তুমি চলে আসো, কিচ্ছু করতে হবে না, কোনো কিচ্ছু তোমাকে দেখার দরকার নেই। এই ব্যাচটা যা করানো হবে that is more than sufficient. এবং সবচেয়ে বড় কথা, এখানে এই ব্যাচের সঙ্গে 7টা বই তোমার বাড়িতে যাবে। এটা হচ্ছে ব্যাংক ফাউন্ডেশন ব্যাচ 2025-26-এর, ঠিক আছে? আর কিচ্ছু করার দরকার নেই। এখানে আইবিপিএস ক্লার্ক হয়ে যাবে, আইপিএস আরআরবি ক্লার্ক হয়ে যাবে, আইপিএস পিও হয়ে যাবে, এসবিআই ক্লার্ক হয়ে যাবে, এসবিআই পিও হয়ে যাবে, ইন্স্যুরেন্সের যে সমস্ত এক্সাম আছে সবকিছু কভার হয়ে যাবে। এখানে ব্যাচটা শুরু হচ্ছে কবে? 16 মে। আজকে ক তারিখ? আজকে তোমার হচ্ছে গিয়ে 11 তারিখ, আর 5 দিন পর ব্যাচটা শুরু হচ্ছে। তো এই 5 দিনের জন্য ওয়েট করো না, এখন বর্তমানে অফার রয়েছে, এরপরে কিন্তু ব্যাচের দাম বেড়ে যাবে এবং ব্যাচটা ফুল হয়ে গেলে কিন্তু ব্যাচটা উঠেও যাবে। এখানে 235 ঘন্টা লাইভ ক্লাস থাকবে, প্রত্যেকটা লাইভ ক্লাসে রেকর্ডেড ভিডিও থাকবে। এমন কোনো ব্যাপার নয় যে তোমাকে লাইভ ক্লাস দেখেই তোমাকে মানে ইয়ে করতে হবে। তোমার যদি ক্লাস থেকে থাকে তুমি পরেও তুমি রেকর্ড দেখে নিতে পারো এবং সেটাকে ডাউনলোড করে তুমি যতবার ইচ্ছা দেখতে পারো। 134খানা মক টেস্ট থাকবে, 17খানা ভিডিও কোর্স অলরেডি আপলোড করা দেওয়া আছে এবং 7টা বুক তোমাকে দেওয়া হবে। 7টা বই কি কি দেখে নাও, এই হচ্ছে 7টা বই। প্রথমে এই একটা পুচকুপাড়া ভাইরাল ভোকাবের একটা বই যাবে, তারপর হচ্ছে ব্যাংকিং অ্যাওয়ারনেসের জন্য একটা বই যাবে, নেক্সট হচ্ছে সিটিং পাজেল, এইটার জন্য একটা বই যাবে। দেখো দেখে নিচ্ছ নিশ্চয়ই এই বইগুলো লেন্থটা কতটা বা ডেপথটা কতটা, মোটা কতটা। দেখো ইংলিশ একটা বই যাচ্ছে এরকম এস ইংলিশ, রিজনিং এর একটা বই যাচ্ছে এটা, কোয়ান্টের একটা বই যাচ্ছে, এছাড়া প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের জন্য একটা বড় এরকম মোটা সোটা একটা বই। তো তুমি যদি দেখো যে এই সাতটা বই তুমি যদি দেখো তোমার ওভারঅল এই 7টা বই বিশাল ভারী, এবং এক একটা বইয়ের দাম যদি আমি 500 করে যদি ধরি তাহলে তার রেসপেক্টে 7টা বইয়ের দাম কত হচ্ছে বাবা? 3500 টাকা, তাই তো? এই 7টা বইয়ের দাম কত হচ্ছে? 3500 টাকা। তুমি যদি বাড়িতে মানে বাইরে থেকে শুধুমাত্র যদি বইগুলোই কেনো তাহলে সেখানে তোমার দাম কত হয়ে যাচ্ছে? 7টা বই 7 × 500 যদি করি তাহলে সেক্ষেত্রে 3500 টাকা দাম হয়ে যাচ্ছে। তাহলে হিসাব অনুযায়ী এখানে তোমাকে লাইভ ক্লাস দেওয়া হচ্ছে, রেকর্ডেড ভিডিও দেওয়া হচ্ছে, মক টেস্ট দেওয়া হচ্ছে, তাহলে এই হিসাব অনুযায়ী তোমাদের এই ব্যাচের দাম কত হওয়া উচিত? 5000 টাকা হওয়া উচিত, তাই তো? বাট আমরা স্টুডেন্টের কথা ভাবি, কখনোই এই অ্যামাউন্ট তোমাদের হবে না, কখনোই এই অ্যামাউন্ট তোমাদের হবে না। কতটা ডিসকাউন্টে কত লেটেস্ট প্রাইস আসতে পারে তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি। কি করে ব্যাচটা নেবে সেটাকে ফার্স্টে বলি। প্রথমে Adda247 অ্যাপটা ফার্স্টে নিজের ফোনে ইনস্টল করো।
জাস্ট প্লে স্টোরে যাও, প্লে স্টোর গিয়ে লেখো Adda247, Adda247, দেখবে ত্রিভুজাকৃতি লোগোওয়ালা একটা তুমি অ্যাপ দেখতে পাচ্ছ, ডাউনলোড করো। ডাউনলোড করা হয়ে যাওয়ার পর ইনস্টল করো। ইনস্টল করা হয়ে যাওয়ার পর নিজের ফোন নাম্বার দাও, লগ ইন অপশন আসবে। ফোন নাম্বার দিলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা এসে গেলে তুমি সেটাকে জাস্ট পুট করে দাও, ব্যাস তোমার কমপ্লিট হয়ে গেল। এবার গভর্নমেন্ট জব এক্সামে সিলেক্ট করবে না, স্টেট এক্সামে সিলেক্ট করবে। এখানটায় সবাই ভুল করবে। স্টেট এক্সাম সিলেক্ট করে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবে। অবশ্যই যখন দেখবে রেল Adda247 নিচে ওয়েস্ট বেঙ্গল দেখাচ্ছে, তুমি সঠিক জায়গায় চলে এসছো। যদি এখানে ব্যাংকিং বা অন্য কিছু দেখায় তাহলে ভাববে প্রসেস ভুল করেছো, কারণ তোমার সেই ব্যাচটাই চাই যেখানে তুমি 7টা বই পাচ্ছ, যেখানে তুমি বাংলায় পড়ানো পাচ্ছ এবং যেখান থেকে তুমি শিওর শট চাকরি হয়ে যাওয়ার পর তোমার ফিস রিফান্ড পলিসিও থাকবে। অর্থাৎ যে অ্যামাউন্টে তুমি আজকে জয়েন করছো সেই অ্যামাউন্টে তোমাকে কিন্তু রিফান্ডও করে দেওয়া হবে। ঠিক আছে ভাই, এটা হচ্ছে Adda247 policy. যখন তুমি সিলেকশন পেয়ে গিয়ে তোমার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা তুমি নিয়ে আসবে, অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখাবে, সঙ্গে সঙ্গে তোমাকে ফিস রিফান্ড করে দেওয়া হবে। ঠিক আছে ভাই, তো অবশ্যই সেই জন্য যদি এখানে যা কিছু দেখে না কেন এখানে ক্লিক করে আবার স্টেট এক্সাম সিলেক্ট করে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নাও। এবার একদম নিচের ডান দিকে স্টোরে চলে আসো। স্টোরে চলে এসে দেখবে লাইভ ক্লাস অপশন দেখাচ্ছে, লাইভ ক্লাসে ক্লিক করো। একদম দেখবে প্রথমেই দেখাচ্ছে ব্যাংক ফাউন্ডেশন ব্যাচ 2025-26, দেখছো দেখাচ্ছে কত 3499 টাকা, মানে 3500 টাকারও কম। বাট আমি আছি তো, এর থেকেও তোমাকে কম করিয়ে দেবো। কি করে? এখানে চার্জটা মানে টাইপ মানে ইয়ে করো, পিক করো, দেখবে তোমার কাছে এরকম ব্যাচটা ওপেন হয়েছে। কত দাম দেখাচ্ছে তোমাকে বাবা? তোমাকে দাম দেখাচ্ছে 3499 টাকা, তাই তো? এর পাশে দেখো একটা মোর অফার বলে অপশন আছে, দেখো এই পাশে একটা মোর অফার বলে অপশন আছে, এই মোর অফারে ক্লিক করো। তোমার এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে জাস্ট এখানে অ্যাভেলেবেল অফার বা এন্টার কুপন কোড বলে একটা অপশন পাবে। এখানে একটা কুপন কোড লিখবে বড় হাতের Y785, Y785 বা Y785, এই কোডটা লিখে বক্সের মধ্যে থাকা নীলকালিতে পাশের অ্যাপ্লাই বাটনটায় ক্লিক করবে। দেখবে সঙ্গে সঙ্গে তোমাকে দেখাচ্ছে Y785 coupon code applied এবং ইউজ কয়েন হয়ে গিয়ে তোমার 3337 টাকা 67 টাকা। অর্থাৎ এতগুলো বই যেটার দাম অ্যাকচুয়ালি 3500 টাকা, তার সঙ্গে লাইভ ক্লাস, তার সঙ্গে রেকর্ডেড ভিডিও, তার সঙ্গে মক টেস্ট, টোটাল সবটা মিলিয়ে 3367 টাকা। তাও সেটা মাসে মাসে নয়, একবারই। এবং এটার মাধ্যমেই তোমার এই এতগুলো পরীক্ষার মধ্যে একটা সিলেকশন তো হয়েই যাবে। যখনই সিলেকশন হয়ে যাবে তখনই তোমার কোর্সটা তুমি যে অ্যামাউন্টটা কিনেছো অর্থাৎ এই 3367 টাকা, সেটা তোমাকে রিফান্ডও করে দেওয়া হবে। ঠিক আছে ভাই, এই হলো বিষয়। তো যখনই তোমাকে এই অ্যামাউন্ট দেখাবে এবং Y785 coupon code apply দেখাবে, বাই নাও অপশনে ক্লিক করবে, তোমার টোটাল অ্যাড্রেস দেবে, কারণ ওই 7টা বই তোমার বাড়িতে পৌঁছাবে, দিয়ে কন্টিনিউ করে দেবে। এটা একটা অ্যালার্ট মেসেজ, এটা থেকে কোনো ঘাবড়াবার কারণ নেই। যদি তুমি ঠিকঠাক অ্যাড্রেস দিয়ে দেখো, I confirm করে দাও। দিয়ে যদি তুমি গুগল পে ফোন পে করতে চাও, তার জন্য ইউপিআই আছে, নাহলে Paytm, debit card, credit card, যেটার মাধ্যমে খুব সুবিধা সেটার মাধ্যমে পেমেন্ট করে দাও।
আগামী 5 দিনের মধ্যে তোমাদের ব্যাচ শুরু হচ্ছে। আমি একটা কথাই বলবো, এক বিন্দু দেরি করো না, কারণ তোমাদের অলরেডি এখানে 17খানা ভিডিও করে দেওয়া আছে, এগুলো তুমি এখন থেকে অ্যাক্সেস করতে পারবে। জাস্ট অ্যাপটা বন্ধ করে যখনই পেমেন্ট করে দেবে, অ্যাপটা বন্ধ করে মাই কন্টেন্টে যাও, মাই কন্টেন্টে গিয়ে তুমি তোমার ব্যাচটা দেখতে পাবে। এখানে গিয়ে 17টা ভিডিও কোর্স যেগুলো আছে সেগুলো আপলোড করা আছে, সেগুলো তুমি এখন থেকে দেখে নাও। বাকি যে সমস্ত জিনিসপত্রগুলো আছে সেগুলো তো তোমার লাইভ ক্লাসে করানোই হবে। বাকি তোমাদের যা কিছু আছে ইচ অ্যান্ড এভরিথিং তোমাদেরকে অবশ্যই তোমাদের ফার্স্টেই বলে দিয়েছি যে তোমাদের এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এখানে ব্যাংক নামক যে গ্রুপটা আছে, এখান থেকে সমস্ত কিছু আপডেট তোমরা পেয়ে যাবে। ঠিক আছে ভাই? তো যাদের যাদের স্বপ্ন এবছরেই চাকরি পাওয়া, আমি তোমাদেরকে একটা কথা বলতে পারি, চোখ বন্ধ করে এই পরীক্ষাগুলো দাও। আইবিপিএস, আরআরবি, পিও বা ক্লার্ক, এই দুটোর মধ্যে যে কোনো একটা যদি লাগাতে পারো, তোমাদেরকে আমি বলে দিচ্ছি, এই যে পরীক্ষা আরআরবি, যেটা সবচেয়ে সহজ পরীক্ষা, গ্রামীণ ব্যাংকের পরীক্ষা, তুমি ক্লার্কে, তুমি যদি এটার ক্লার্কে যদি তুমি দেখো, ক্লার্কের ক্ষেত্রে তোমার স্যালারি হবে এখন বর্তমানে 50,000, আর পিওর ক্ষেত্রে তোমার স্যালারি হবে এখন বর্তমানে প্রায় 80,000, আমি গ্রস বললাম, ঠিক আছে এইটা। এবং সেটা কিন্তু যে কেউ নয়, RRB, IBPS RRB, IBPS RRB. তাহলে আইবিপিএস এর ক্ষেত্রে কত হয় ভাবো, আর এসবিআই এর ক্ষেত্রে কত হয় ভাবো, ঠিক আছে? তো তোমার সামনে এতগুলো পরীক্ষার অপশন রয়েছে, আমি তোমাদেরকে বলবো জাস্ট তোমাদের ফার্স্ট পরীক্ষা কবে? 27 জুলাই। তো যেভাবে যেভাবে তোমাদের করানো হচ্ছে ঠিক সেভাবে সেভাবে জিনিসপত্রগুলো করো, আর তোমাকে কোনো দিকে তাকানোর দরকার নেই, না তোমাকে কোনো কোর্স কিনতে হবে, না তোমাকে কোনো বই কিনতে হবে, জাস্ট এইগুলোকে করে যাও, প্র্যাকটিস করো, রিভিশন দাও, মক টেস্ট দাও, এবং মানে জাস্ট পরীক্ষাটা গিয়ে ফাটিয়ে দিয়ে চলে এসো। নিজের সাথে সাথে নিজের পরিবারকেও সিকিউর করে ফেলো। আগামী 6 মাসের মধ্যে চাকরি তোমার, ঠিক আছে? চলো, অল the best প্রত্যেককে। আশা করি সেশনটি ভালো লেগেছে। অতি অবশ্যই সেশনটাকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। যদি সেশনটি ভালো লাগে অতি অবশ্যই ভাই বন্ধুদের মধ্যে শেয়ার করতে কিন্তু ভাই ভুলো না, কারণ প্রত্যেকেই কিন্তু এই মনকষ্টে ভুগছে যে আলটিমেটলি আমার অবস্থাটা কি হবে, কিন্তু তারা জানেই না আমাদের পশ্চিমবঙ্গ কেন গোটা ভারতবর্ষের মধ্যে এই লেভেলে এখনো পর্যন্ত রিক্রুটমেন্ট চলছে, ঠিক আছে ভাই? আর বাকি যারা রেলে ইন্টারেস্টেড তাদের জন্য তো আমি অবশ্যই বলে দিয়েছি, railway and police Adda247 Bengali এই যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটাকে ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ করে সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, সেখানে তুমি রেলের যাবতীয় জিনিসপত্র যা যা দরকার সেগুলো তুমি পেয়েই যাবে, ঠিক আছে? অল the best, তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট সেশনে। টাটা।